উত্তরবঙ্গে ভোট প্রচারের পর এবার দক্ষিণবঙ্গে প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তেইশে এপ্রিল বীরভূমের হাসানে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সভা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন তুলে ধরেন তার সরকারের কাজের ফিরিস্তি। তিনি বলেন, দেউচা পাচামিতে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে। তিন হাজার তিনশো সত্তর একর জমিতেই কয়লা নগর তৈরি হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। এক লক্ষ মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চাকরি হবে বলে জানান। সম্মতিপ্রাপ্ত জমির পরিমাণ এক হাজার দুশো আটানব্বই একর। ইতিমধ্যে এক হাজার আটশো বিরাশি জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হয়েছে। এছাড়াও তেইশ হাজার কোটি টাকা ব্যয় বিদ্যুতের সাবস্টেশন তৈরি হচ্ছে। গণপুরে ইংরেজি মাধ্যম স্কুল তৈরি হচ্ছে। আসুন শোনাই কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের হাসন থেকে, শুনুন।
দেউচা পাঁচমিতে সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা নগর তৈরি হচ্ছে তিন হাজার তিনশো সত্তর একর জমিতে, যেখানে এক হাজার একশো আটানব্বই মিলিয়ন টন কয়লা মজুত আছে। পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ হবে এবং এক লক্ষ ছেলে মেয়েদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট অনেক চাকরি হবে। পুনর্বাসন প্যাকেজ করা হয়েছে। পাঁচ হাজার দুশো পরিবার ঘোষিত ক্ষতিপূরণের সম্মতি জানিয়ে জমি বিক্রি ও চাকরি প্রার্থনা করে আবেদন জানিয়েছেন। সম্মতিপ্রাপ্তি জমির পরিমাণ এক হাজার দুশো আটানব্বই একর। ইতিমধ্যেই একশো এক হাজার চারশো বিয়াল্লিশ জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল ও গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হয়েছে। যাদের আঠেরো বছর বয়স হয়নি তাদেরও এখন দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে সহায়তা ভাতা। যখন আঠেরো বছর বয়স হয়ে যাবে তারাও চাকরিটা পাবে। এছাড়াও তেইশ কোটি টাকা ব্যয় ওখানে একশো বত্রিশ তেত্রিশ কেবি জিআইএস সাবস্টেশন চালু হচ্ছে। মোহাম্মদ বাজার ব্লকের গনপুরে পাঁচশো আসন বিশিষ্ট একটা ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে। গনপুর আমি জানি, গনপুর আমার নিজস্ব পরিচিত জায়গা, ছোটবেলায় আমি বেড়াতে গিয়েছিলাম, আমার মনেও আছে। জলস্বপ্ন প্রকল্প মনে রাখবেন, পঁচাত্তর ভাগ খরচ কিন্তু রাজ্য সরকারের, আর বিজেপির লজ্জা করে না। সিউড়ি, বোলপুর, রামপুরহাট বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় পাথর চাপড়িতে দশ কোটি টাকা ব্যয় করে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, একশো পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে অজয় নদীর ওপর সেতু, একশো পনেরো কোটি টাকা দিয়ে পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদীর উপর আর একটা সেতু, চারশো উনপঞ্চল্লিশ কোটি টাকা খরচা করে কোটি কান্দি মাস্টার প্ল্যান অনেক করা হয়েছে, বাকি কিছু আছে?
একতারা সুরে রাঙা বিধান থেকে হেতমপুর, হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সেতুপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, মাদলের তালে রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী মন্দির, সতীপীঠ, অকালীপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির সবটাই করা হয়েছে। এগুলো আমার বলা উচিত ছিল বিধানসভা ইলেকশনের আগে যে আমরা কি করেছি। এবার আমার পালা বলার, যারা ইলেকশনে ভোট চাইছেন তারা কি করেছেন। আমি বীরভূমের মানুষের কাছে কৃতজ্ঞ যে আপনারা বরাবরই এই দুটো সিটে আমাদের জিতিয়েছেন, কিন্তু মনে রাখবেন এর প্রতিদান আমাদের এমপিরা দিয়েছে। প্রতিদিন বিজেপি তাদের মেরেছে লোকসভায়, প্রতিদিন তাদের ওপর আক্রমণ করেছে, প্রতিদিন অত্যাচার করেছে, কিন্তু তারা মানুষের কথা বলতে গিয়ে কোনো দিন পালিয়ে আসেনি, কোনো দিন তারা মাথা নত করেনি। শতাব্দী রায়কেও অনেক হুমকি দেওয়া হয়েছে, অসিত মালকেও অনেক হুমকি দেওয়া হয়েছে। এই যে চাঁদুর বাড়িতে হঠাৎ করে চলে গেল কেন? কথা একটাই, চাঁদু আমাকে বলুক বা না বলুক, আমি তো বুঝি, বলেছে তৃণমূলটা করবে না, বসে যাও। কবে কাজলকে গিয়ে বলবে তৃণমূলটা করবে না, বসে যাও? কবে রানাকে গিয়ে বলবে তৃণমূলটা করবে না, বসে যাও? এসব খেলা চলছে, এসব খেলা চলছে, ভয় দেখানোর খেলা চলছে, এনআরসির খেলা চলছে, ক্যার খেলা চলছে, ইউনিফর্ম সিভিল কোডের খেলা চলছে। বিজেপির এমপিরা বলছে একশো দিনের কাজের টাকা দেব না, বাংলার বাড়ি করতে দেব না, রাস্তা করতে দেব না। ওরা নাকি সবার অধিকার এবার কেড়ে নেবে, নাগরিকার সব অধিকার নাগরিকের কেড়ে নেবে। One election, one party, one government, one leader, one, কি আর বলবো, একটাই জামা কাপড় পরতে হবে, প্রচারবাবু যা বলে দেবেন। দেউচা পাঁচমিতে
পাশাপাশি এই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রচারবাবু বলে কটাক্ষ করেন মমতা। এও বলেন, ঘুম থেকে উঠে দেখবেন প্রচারবাবুর ছবি, ঘুমোতে গেলেও প্রচারবাবুর ছবি। ভারতবর্ষের গণতন্ত্রকে জেলখানায় ভরে রেখেছে, আমরা তা নিয়ে চিন্তিত। কি কাপড় পরতে হবে, কি খেতে হবে তা বলে দেবেন প্রচারবাবু। শুনুন কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ঘুম থেকে উঠে দেখবেন সব চ্যানেলে মোদি বাবুর ছবি। আমি বলি মোদি বাবু না, প্রচার বাবু।
ঘুম থেকে উঠে দেখবেন প্রচার বাবু, টিভিতে দেখবেন প্রচার বাবু, সোশ্যাল মিডিয়াতে দেখবেন প্রচার বাবু। চাল যেখানে দিচ্ছে, আমাদের এখানে দিচ্ছে না, সেখানেও দেখবেন প্রচার বাবুর ছবি আর বিজেপির লোগো। ঘুমোতে গেলেও প্রচার বাবুর মুখ দর্শন করে ঘুম থেকে ঘুমোতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে গেলেও মা দুর্গাকে নমস্কার করবেন না, আল্লাহ তালার কাছে দোয়া চাইবেন না, প্রচার বাবুর কাছে নমস্কার করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তিনি নাকি সেরা সেরা। আজকে ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলখানাতে ভরে দিয়ে সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের গণতন্ত্র আজ এক লজ্জাজনক জায়গায় দাঁড়িয়ে আছে, যার জন্য আমরাও মানে খুবই দুঃখিত।
অভিষেককে খুন করার চেষ্টা হয়েছে বলে বিস্ফোরক দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের হাসন থেকে কি বললেন তিনি এই বিষয়ে এবার সেটাও শোনাবো।
অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।